বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি একাদশ শ্রেণীর বাংলা সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত লালন শাহ ফকিরের লেখা LALON SHAH FAKIRER GAAN এই কবিতাটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আলোচ্য কবিতাটি আসলে একটি বাউল গান। এখন তোমাদের মনে হতেই পারে যে বাউল বলতে আসলে কি বোঝায়। গবেষকদের মতে সংস্কৃত বায়ু শব্দ থেকে বাউল শব্দটি এসেছে। আবার কারো মতে ব্যাকুল এবং বাতুল এই শব্দ দুটো থেকে বাউল শব্দটি এসেছে। বাতুল বলতে বোঝায় পাগল, কাণ্ডজ্ঞানহীন এবং ব্যাকুল বলতে বোঝায় উদ্ভ্রান্ত। বাউল হল লোক সম্প্রদায়ের একটি সাধন ভজন গোষ্ঠী। তারা গ্রামে গ্রামে গান গেয়ে বেড়ান। সেজন্য বাউলরা কখনো মন্দিরে বা মসজিদে যান না। তারা হলেন মানবতাবাদী, তারা মানুষের পূজারী। বাউল গান হলো মৌখিক সাহিত্য, আর লালন ফকির ছিলেন এই বাউল গানের প্রাণপুরুষ। তবে তিনি নিজে কিন্তু কোনো গান লেখেননি। তিনি গান গেয়ে যেতেন আর তার শিষ্যরা সেগুলো শুনে শুনে বিভিন্ন জায়গায় লিখে রাখতেন। মানুষের দেহকে আশ্রয় করে সোনার মানুষের সন্ধান পাওয়া বা প্রকৃত মানুষের সন্ধান পাওয়াই হলো বাউলের উদ্দেশ্য। সেজন্য লালন ফকির মানুষের ভজনা করতে বলেছেন। তার মতে মানুষের ভজনার মধ্য দিয়েই পরমাত্মার সন্ধান পাওয়া যায়। তার মতে মানুষের ভজনা মানেই ঈশ্বর ভজনা, কারণ বাউলেরা হলেন দেহাত্মবাদী। তারা মনে করেন মানুষের দেহেই ঈশ্বর বাস করেন। তাই মানুষের ভজনা করলে বা মানুষের সাধনা করলে তবেই আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। তাদের কাছে সকল মানুষই সমান। তারা মনে করেন ঈশ্বর একজনই, তাই তার সাধনার পথও একটাই। তাকে পাওয়ার জন্য মন্ত্রতন্ত্র বা তীর্থ দর্শনের কোনো প্রয়োজন নেই। লালন ফকির মানুষের মধ্যেই পেয়েছেন ঈশ্বরের সন্ধান। সেজন্য তিনি জ্ঞানের পথে না গিয়ে মনের পথে ঈশ্বরকে খুঁজেছেন। তার কাছে মানুষের পরিচয় তার চিন্তার মধ্য দিয়ে, তার চেতনার মধ্য দিয়ে, তার কাজের মধ্য দিয়ে। আসলে মানুষের স্বরূপ কিন্তু তার চিন্তা, চেতনা, তার কাজের মধ্য দিয়েই ফুটে ওঠে। জাতি, ধর্ম, বর্ণ সেখানে গৌণ। লালনের সাধনা হলো নিজেকে জানার সাধনা, নিজেকে চেনার সাধনা। আত্মানং বৃদ্ধি হলো তার সাধনার মূল কথা। আলোচ্য LALON SHAH FAKIRER GAAN এই নামকরণটি কিন্তু লালন শাহ ফকির নিজে দেননি, কারণ তিনি তো নিজে কোনো গান লেখেননি। আলোচ্য পদটির নামকরণ করেছেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সংকলকরা এবং কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত লালনের গানের সংকলন থেকে এটি গৃহীত এবং লালন শাহ ফকিরের গানটি এই সংকলন গ্রন্থের 391 সংখ্যক গান। তবে আলোচ্য গানের বিষয়বস্তুতে যাবার আগে আমরা লালন ফকিরের জীবনী সম্পর্কে সংক্ষেপে একটু জেনে নেব। বাউল সাধক লালন ফকিরের জন্ম বৃত্তান্ত নিয়ে নানা মতভেদ রয়েছে। এ বিষয়ে অনেকেই অনেক রকম মত প্রকাশ করেন। আনুমানিক 1774 খ্রিস্টাব্দে, মতান্তরে 1775 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের যশোর জেলার ঝিনাইদহ মহকুমার হরিশপুর গ্রামে, মতান্তরে কুষ্টিয়ার ভাড়ারা গ্রামে লালন ফকির জন্মগ্রহণ করেন। অনেকে মনে করেন তিনি কায়স্থ ব্রাহ্মণ পরিবারের সন্তান। তার পিতার নাম মাধব এবং মাতার নাম পদ্মাবতী। আবার অনেকে মনে করেন তিনি মুসলমান বংশের সন্তান। তার পিতা কাজী দরিবুল্লাহ এবং মাতা আমিনা খাতুন। কাজেই তার বংশ পরিচয় নিয়ে সঠিক তথ্য দেওয়া অত্যন্ত কঠিন। শৈশবে তার বাবার মৃত্যুর ফলে আর্থিক দুরবস্থার জন্য তিনি পড়াশোনা করতে পারেননি। অল্প বয়সেই তার বিয়ে হয়। আগেকার দিনে অল্প বয়সেই ছেলে মেয়েদের বিয়ে দেওয়া হতো। এরপর আত্মীয়দের সাথে কোনো কারণে তার বিবাদ হয়। এই বিবাদের জন্য তাকে বাস্তু ভিটে ছাড়তে হয় এবং মা ও স্ত্রীকে নিয়ে অন্যত্র থাকতে হয়। শোনা যায় যে তিনি একবার গঙ্গা স্নানে যান। সেখান থেকে ফেরার সময় তিনি বসন্ত রোগে আক্রান্ত হন। তার সঙ্গীরা তাকে মৃত মনে করে কোনো রকমে মুখাগ্নি করে তাকে নদীতে ফেলে দিয়ে যান। এই সময়ে এক মুসলমান তন্তুবায় নারীর সেবা যত্নে তিনি সুস্থ হয়ে ওঠেন। এরপর লালন বাড়ি ফিরে যান, কিন্তু যেহেতু তিনি মুসলমানের ঘরে অন্ন জল গ্রহণ করেছেন, সেজন্য রক্ষণশীল হিন্দু সমাজ তাকে আর হিন্দু সমাজে আশ্রয় দিতে চায় না, কারণ সে সময় জাতিভেদ প্রথা খুব কঠোর ছিল। এই ঘটনায় তিনি সমাজ এবং সংসার সম্পর্কে বীতশ্রদ্ধ হন এবং বৈরাগ্য গ্রহণ করেন। সিরাজ সাই নামে তত্ত্বজ্ঞানী বাউল গুরুর কাছে তখন তিনি দীক্ষা গ্রহণ করেন। তিনি ফকিরি ধর্ম গ্রহণ করার পর লালন শাহ ফকির নামে পরিচিত হন। বিংশ শতকের শেষের দিকে তিনি বাউল সম্রাট উপাধি পান। লালন ফকিরের গানগুলো আজও সমানভাবে জনপ্রিয়। যেমন জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সব লোকে কয় লালন কি জাত সংসারে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরও সনে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় প্রভৃতি গানগুলো আমাদের হৃদয়ের খুব কাছের। এবার আমরা মূল গানের বিষয়ে চলে আসি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। এখানে ভজলে অর্থাৎ ভজনা বা উপাসনা করার কথা বলা হয়েছে।
বাউলরা মনে করেন মানুষের মধ্যেই ঈশ্বরের অবস্থান, তাই মানুষ ছাড়া, তার দেহ ছাড়া ঈশ্বর ভজনা সম্ভব নয়। মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে, মানুষকে ভজনার মধ্য দিয়েই প্রকৃতপক্ষে ঈশ্বরের ভজনা করা হয়। মানুষের ভজনা করলে তবেই একজন খাঁটি মানুষ, শুদ্ধ মানুষ এবং সোনার মানুষ হওয়া যায়। সেজন্যই তিনি বলেছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তাদের কাছে মানুষই হলো প্রধান। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। খ্যাপা বলতে বোঝায় পাগল। বাউল সাধকরা উন্মাদের মতো মানুষের দেহে ঈশ্বরকে পেতে চান, সেজন্যই তাদের খ্যাপা বলা হয়েছে। বাউলরা দেহতত্ত্বের পূজারী, তাই তারা মনে করেন মানুষকে উপেক্ষা করলে বা মানুষের ভজনা না করলে আমাদের মূল হারাতে হয়, অর্থাৎ আমরা মনের মানুষের সন্ধান পাই না। সেজন্যই যদি আমাদের ঈশ্বরকে অন্বেষণ করতে হয়, ঈশ্বরকে পেতে হয়, তবে আমাদের মানুষের ভজনা করতে হবে, নইলে আমাদের মূল হারাতে হবে। অর্থাৎ কিনা আমরা কখনোই মনের মানুষের সন্ধান পাব না। বাউল সাধনায় ঈশ্বরকেই মনের মানুষ বলা হয়েছে, তাই মানুষকে উপেক্ষা করলে মনের মানুষের কাছে পৌঁছানো সম্ভব হবে না। আর একদিক দিয়ে বিচার করলে দেখা যায় যে পাগল বলতে আমাদেরকেই বোঝানো হয়েছে, অর্থাৎ সাধারণ মানুষকে বোঝানো হয়েছে। আমরাই মানুষে মানুষে ভেদাভেদ করে থাকি, জাতপাতের বিচারে মানুষের মধ্যে পার্থক্য তৈরি করি, ফলে নিজেদের মধ্যেই যেন একটা অদৃশ্য গণ্ডি তৈরি করে দিই। আর সেজন্যই লালন ফকির বলেছেন, মানুষকে আপন করে নিতে না পারলে, মানুষকে তুচ্ছ জ্ঞান করে দূরে সরিয়ে রাখলে আমরা মূল হারাবো। মূল বলতে এখানে আসল উদ্দেশ্যকে বোঝানো হয়েছে। সেই আসল উদ্দেশ্যটা হলো মানবিকতা। মানুষকে ভালো না বাসলে, মানুষকে দূরে সরিয়ে রাখলে আমরা মানবিকতাকেই হারিয়ে ফেলব। আমরা দেখতে মানুষ হলেও আমাদের মধ্যে যদি মনুষ্যত্বই না থাকে, যদি মনুষ্যত্বকে জলাঞ্জলি দিই, তাহলে আর মানুষ হতে পারলাম কোথায়? লালন ফকির পৃথিবীর যাবতীয় জ্ঞানের ওপর স্থান দিয়েছেন মানবতাকে। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি।
আচ্ছা, এখানে আগে দ্বিদল ব্যাপারটা একটু বুঝে নিতে হবে। আমরা সাধারণত জানি যে মৃণাল মানে হলো পদ্মের ডাঁটা বা নাল। এই ডাঁটার মধ্যেই বা নালের মধ্যেই পদ্মফুল ফোটে। আর দ্বি বলতে বোঝায় দুই, দল বলতে পাপড়ি বোঝানো হয়েছে, ফুলের যে পাপড়ি থাকে। তাহলে কি এখানে দুটি পাপড়ি বিশিষ্ট পদ্মফুলকে বোঝানো হয়েছে? আচ্ছা, আমরা কি কখনো দুটো পাপড়ি বিশিষ্ট পদ্মফুল দেখেছি? তোমাদের কি মনে হয়? দেখিনি, তাই তো? কারণ আমরা জানি পদ্মফুলের আরেক নাম শতদল, কারণ তার শত শত পাপড়ি থাকে। তাহলে তো ব্যাপারটা একটু বুঝে নিতে হবে। বাউল সম্প্রদায়ের মতে বা বাউল দেহতত্ত্ব অনুসারে মানবদেহ 7টি চক্র নিয়ে গঠিত। এই 7টি চক্র হল মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর বা নাভি চক্র, অনাহত বা হৃদ চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র এবং সহস্রার চক্র। এই চক্রের অবস্থানগুলো আগে একটু জেনে নিই। মূলাধার চক্র আমাদের দেহের মেরুদণ্ডের শেষ প্রান্তে বা নিম্নাংশে অবস্থিত। এই চক্রের 4টি দল। স্বাধিষ্ঠান চক্র দেহের তলপেটে অবস্থিত, এই চক্রের 6টি দল। নাভি চক্র দেহের নাভিতে অবস্থিত, এই চক্রের 10টি দল। হৃদচক্র আমাদের বুকের মাঝখানে অবস্থিত, এই চক্রের 12টি দল। বিশুদ্ধ চক্র আমাদের কণ্ঠে অবস্থিত, এই চক্রের 16টি দল। আজ্ঞাচক্র আমাদের দুই ভ্রুর মাঝখানে অবস্থিত, এই চক্রে 2টি দল বা দ্বিদল। সহস্রার চক্র আমাদের মাথার ঠিক ওপর অবস্থিত, এই চক্রের সহস্রটি দল। তাহলে আমরা দেখলাম যে দ্বিদল বলতে দুই ভ্রুর মাঝখানে অবস্থিত আজ্ঞা চক্রকে বোঝানো হয়েছে, যেখানে আমরা মহিলারা টিপ পরে থাকি। আবার এখানে কোনো কোনো ভগবানের তৃতীয় নয়নও থাকে। আজ্ঞাচক্রকে গুরুচক্রও বলা হয়ে থাকে, আবার একে তৃতীয় নয়নও বলা হয়ে থাকে, কারণ এর মাধ্যমে উচ্চতর চেতনার স্তরগুলিকে অনুভব করা যায়। আজ্ঞাচক্র দুটি পাপড়িসহ পদ্মের আকারে রয়েছে। বাউল সাধকদের কাছে এই দ্বিদল বিশিষ্ট আজ্ঞাচক্রে মনের মানুষ বিরাজ করেন এবং আজ্ঞাচক্রের নির্দেশনাতেই মনের মানুষ বা সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে।
মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। যিনি প্রকৃত গুরু তিনি মানবতত্ত্ব জানেন, তাই তার প্রতি নিষ্ঠা থাকলেই এই তত্ত্ব জানা সম্ভব। তাই মনের মানুষকে জানতে হলে গুরুর কৃপা থাকতে হবে। গুরুর কৃপা থাকলে, গুরুর আশীর্বাদ থাকলে আমরা মনের মানুষের সন্ধান পাব। কারণ গুরুই আমাদের পথপ্রদর্শক, তিনিই আমাদের প্রকৃত পথের সন্ধান দেন। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেকলতা, জেনে শুনে মুড়াও মাথা, যাতে তরবি। এই মানুষে মানুষ গাথা। বাউলদের সাধনা হলো মনের মানুষের সাধনা। তারা কোনো মূর্তি বা বিগ্রহের পূজা বা সাধনা করেন না। তাই বাউলদের সাধনায় মানুষই হলো প্রধান। তারা মনের মানুষের সাধনা করেছেন মানুষের মধ্যেই। বাউলরা যেহেতু মানুষের মধ্যেই মনের মানুষের সন্ধান করেছেন, তাই তারা মানুষকে মানুষ থেকে আলাদা মনে করেন না। বাউল তত্ত্বে তাই বলা হয়েছে, ঈশ্বরের অবস্থান আমাদের দেহ তথা হৃদয়ের মধ্যে। তাই যে ঈশ্বরকে আমরা বহির্জগতে খুঁজে বেড়াই, তিনি আসলে আমাদের মধ্যেই রয়েছেন। সেজন্য মানুষ যদি মানুষের থেকে আলাদা হয়ে যায় বা বিচ্ছিন্ন হয়ে যায় বা দূরে চলে যায়, তাহলে কিন্তু মনের মানুষের সন্ধান পাওয়া যাবে না। তাই তারা মনে করেন এই মানুষে অর্থাৎ সাধারণ মানুষের মধ্যেই রয়েছে তার মনের মানুষ। সেজন্যই বলা হয়েছে মানুষে মানুষ গাথা। দেখ না যেমন আলেকলতা। আলেকলতা বা আলোকলতা, যার আরেকটি নাম হলো স্বর্ণলতা। এই স্বর্ণলতা পাতাবিহীন পরজীবী উদ্ভিদ। এটি সোনালি রঙের দেখতে হয় এবং সরু লতার মতো বলে একে স্বর্ণলতা বলা হয়। গ্রামেগঞ্জে এই গাছ দেখতে পাওয়া যায়। বড় বড় গাছগুলোকে আঁকড়ে ধরে এই গাছ বেড়ে ওঠে। সেজন্যই বলা হয়েছে যে আলেকলতা যেমন অন্য গাছকে জড়িয়ে ধরে বেড়ে ওঠে, সেরকমই প্রতিটি মানুষই প্রতিটি মানুষের সাথে অবিচ্ছেদ্যভাবে সম্পর্কিত। প্রতিটি মানুষও মানুষের সাথে জড়িয়ে রয়েছে, অর্থাৎ প্রতিটি মানুষের মধ্যেই রয়েছে তার মনের মানুষ। বাউল সাধকরা নিরাকার ঈশ্বরে বিশ্বাসী। তাই তারা মনে করেন যে আলোকলতার মতোই ঈশ্বর বা মনের মানুষ মানুষকে জড়িয়ে রয়েছে।
জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। এখানে যাতে তরবি অর্থ যাতে উঠবি বা যাতে উত্তরণ ঘটবে। বাউলরা দেহাত্মবাদী, সেটা তোমরা আগেই জেনেছ। তাই বাউলদের মতে মানুষের দেহেই মনের মানুষের বাস এবং এই স্বরূপ উপলব্ধি করতে পারলেই মানুষের উত্তরণ ঘটবে। লালনের মতে আমাদের মধ্যে জাতিগত, ধর্মগত যে বৈষম্য রয়েছে, যে অহংকার রয়েছে, অর্থাৎ আমি উঁচু জাত ও নিচু জাত, এই যে মানুষে মানুষে ভেদাভেদ, এই অহংকারকে দূরে সরিয়ে দিতে হবে। এই ধর্মগত বর্ণগত অহংকারকে আমাদের মুড়িয়ে ফেলতে হবে। আমাদের মনের সংকীর্ণতাগুলোকে দূরে সরিয়ে দিতে হবে এবং মানুষের দেহেই মনের মানুষের বাস, এই স্বরূপ উপলব্ধি করতে পারলেই মানুষ জাতে উঠবে, অর্থাৎ তার উত্তরণ ঘটবে। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। শূন্যকার মানে নিরাকার, মানুষ ছাড়া সব কিছু শূন্য। আমরা যদি জাতপাতের মধ্যে নিজেদের আবদ্ধ করে ফেলি, সংকীর্ণতার মধ্যে নিজেদের নিমজ্জিত করে দিই, মানুষের থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ি, মানুষের থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে আমাদের কাছে সব কিছুই শূন্য হয়ে যাবে। লালন ভনিতা করে বলেছেন, আমরা যদি মানুষের ভজনা করি, মানুষের পাশে থাকি, মানুষে মানুষে যদি জড়িয়ে থাকি, তবেই আমাদের উত্তরণ ঘটবে। কাজেই শুধুমাত্র আমাদের মধ্যে মানুষের আকার থাকলেই হবে না, মনুষ্যত্ব থাকতে হবে, আমাদের মধ্যে মানবিকতা থাকতে হবে। তাহলে এই ছিল আজকের কবিতার বিষয়বস্তু আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। যদি আলোচনাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।